ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্যের এক পরিযায়ী শ্রমিক সহ তিনজনের। জানা যায়, পূর্ব মেদিনীপুরের কাঁথি দু নম্বর দেশপ্রাণ ব্লকের চালতি গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর সাহা গত শুক্রবার তার পরিবার নিয়ে উত্তরপ্রদেশে রাজমিস্ত্রির কাজে পাড়ি দিয়েছিলেন। এরপর শনিবার এক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তার স্ত্রী ও তার এক ছেলের। মৃতার নাম ফারিদা বিবি ও তাদের বড় ছেলে জাহান সিম সাহা। ঘটনায় গুরুতর জখম হন জাহাঙ্গীর সাহা সহ আরও তিনজন। পরবর্তীতে হাসপাতালে মৃত্যু হয় জাহাঙ্গীরের, আর বাকি দুজনের চিকিৎসা চলছে স্থানীয় হাসপাতালে। এদিকে দুর্ঘটনার খবর বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। জানা যায়, জাহাঙ্গীরের মা প্রতিবন্ধী এবং তার বাবা মানসিক ভারসাম্যহীন। পরিবারের রোজগেরের সদস্য বলতে জাহাঙ্গীর ও তার স্ত্রী। এই অবস্থায় পরিবারের দুই রোজগেরের সদস্যের মৃত্যুর ঘটনায় কার্যত বাকরুদ্ধ আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা। এহেন পরিস্থিতিতে নিহতদের দেহ ফিরিয়ে আনার পাশাপাশি তাদের সব রকমের সহায়তার আশ্বাস দিয়েছেন তৃণমূলের স্থানীয় নেতারা।
হঠাৎ মানে এটা আমাদের কাছে এত যন্ত্রণার যে একটা পরিবারের আর কেউ থাকলো না, স্বামী, স্ত্রী, তার বড় ছেলে, স্ত্রী আর বড় ছেলে তো গতকালকেই মারা গেছিলেন। আর আজকে জাহাঙ্গীরবাবুর চিকিৎসা আমরা লোকালি এখানে যিনারা আছেন নেতৃত্বরা এবং আমাদের নেতৃত্ব তরুণবাবুও সমস্তভাবে সাহায্য করবেন আশ্বাস দিয়েছিলেন। তারপরে আমরা জাহাঙ্গীরবাবুকে আমাদের মাঝে বা তার পরিবারের হাতে তুলে দিতে পারলাম না, এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যের। আমরা কামনা করি পরম পিতার কাছে, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে জাহাঙ্গীর বাবু তিনি যেখানেই থাকুন যেন ভালো থাকেন এবং তার পরিবারের পাশে আমরা সরকারিভাবে এবং আমরা স্থানীয়ভাবে একশো ভাগ থাকার চেষ্টা করব।
আইসি সাহেব আমাদেরকে অনেকটাই হেল্প করেছেন এবং আমাদের তরুণ দা, ওনাকে বলার পরে উনিও যথেষ্ট উপরে উপরে কথাবার্তা বলে যাতে ওই বডিগুলোকে আনা যায় বা যারা অসুস্থ তাদেরকে চিকিৎসা কীভাবে করা যায়, ওনা ওনাদের তরফ থেকেও আমরা অনেকটাই হেল্পের ব্যবস্থা করে পাঠিয়েছি।
খুব দুঃখজনক ব্যাপার, এটাকে নিয়ে খুব আমরা একটু দৌড়াদৌড়ি করছি যেন আমাদের ওখান থেকে ডেড বডিগুলো ফিরিয়ে আসতে পারি। এর জন্য আমরা সহযোগিতা সবার কাছ থেকে চাইছি বা সবাই করেছেও, ঠিক আছে। আমরা থানাতে গিয়ে সব কাগজপত্র বের করে ওনাদেরকে কিছু টাকা পয়সা হেল্প করে তুলে এদিক ওদিক করে দিয়েছি, ওরা গেছে আনার জন্যে।
এখন আমাদের মুখ্যমন্ত্রী আছেন, চাই যে ওনারা সহযোগিতা করুন, যেরকম সব ফিরে আসুক। বাকি গরিব ছেলে একটু সহযোগিতা করলে ভালো হয়, কেননা আমরা তো সব কালেকশন করে যেটুকুনি ব্যবস্থা করেছি সব মেয়েকে যেচে সবাইকে বলে কালেকশন করেছি।
দুর্ঘটনায় আহতরা দ্রুত সেরে উঠুক, এখন সেই প্রার্থনাই করছেন নিহতদের আত্মীয় থেকে শুরু করে প্রতিবেশীরা। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.